একজন মানুষের কাছে দুইটা লেয়ার আছে, একটা হলো আপার লেয়ার, তরফায়ে আলা, আর একটা হলো তরফায়ে আদনা। আপার লেয়ার হলো মাথা, লোয়ার লেয়ার হলো পা। ঠিক কিনা বলেন বলেন? এই দুইটা লেয়ারকে এক লেয়ারে নিয়ে আসার আর কোনো উপায় নাই। মাথা আর পা দুইটাকে একই জায়গায় আনার একটা মাত্র জায়গা আছে, সেটার নাম হলো সিজদা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সিজদা এমন একটি জায়গা যেখানে আপনার মাথা থেকে কপাল নেওয়া হয়েছে, পা থেকে আঙ্গুল নেওয়া হয়েছে, দুইটাকে একই স্তরে নিয়ে আসা হয়েছে। তার মানে বোঝানো হয়েছে তুমি যত উঁচুতে যাও না কেন, মাবুদের সামনে তুমি সবচেয়ে নিচে এসে সিজদায় অবনত হও। তো হাবিব, আপনি নামাজ পড়ুন। এখানে নামাজের কথা সূরা ইখলাসের মধ্যে, সূরা কাউসারের মধ্যে এসেছে। ইখলাসের সাথে আপনি নামাজ পড়ুন। একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। হ্যাঁ, এরপরে আপনি যারা লাত, মানাত, উজ্জাত, লাত মূর্তির নাম, মানা মূর্তির নাম, উজ্জা মূর্তির নাম, এদেরকে যারা পূজা করে, খোদা মানে মক্কার কাফেররা, তাদেরকে একেবারে স্পষ্ট করে জানিয়ে দেন যে আপনি ওই রবেরই ইবাদত করেন এবং করবেন, কোনোভাবেই আপনি ওই রবের ইবাদতের সাথে কাউকে শামিল করবেন না। যতই যাই হোক আপনি কোনো স্যাক্রিফাইস করবেন না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো স্যাক্রিফাইস হবে না। এবার আপনি আসেন, এই সূরার শানে নজুল আমি আপনাদেরকে একটু বলি, আপনাদের কষ্ট হবে। এই সূরার শানে নজুল হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বয়ান দিচ্ছেন, জামিউল বয়ান, কিতাবের নাম জামিউল বয়ান, উনত্রিশ হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস। কষ্ট হবে আপনাদের? উনত্রিশ হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস, জামিউল বয়ান। এরপরে তাফসিরে ইবনে আবি হাতেম, এটার মধ্যে এসেছে উনিশ হাজার পাঁচশো আঠারো নম্বর। এখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বয়ান দিচ্ছেন, কোরাইশরা আমার নবীকে প্রপোজ করেছেন দুইটা প্রস্তাব। কয়টা প্রস্তাব? একটু জোরে কোন, কয়টা? দুইটা। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরাইশরা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি তোমাদেরকে, আমরা তোমাকে দুইটা প্রস্তাব দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর প্রস্তাব হলো, ও মুহাম্মদ, এই কুরাইশরা তোমাকে কয়েকটা পুরস্কার দিতে চায়। বলে কি? বলে এই কুরাইশরা তোমাকে গোটা মক্কার সবচেয়ে দামি দামি সম্পদ দেবে, তুমি এই মক্কার সবচেয়ে বড় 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 আমির হয়ে যাবে। এবং দ্বিতীয় নম্বর, তোমাকে এই জমিনের সবচেয়ে সুন্দরী নারীর সাথে শাদী করিয়ে দেওয়া হবে। শর্ত হলো একটা, তুমি লাতের বিরুদ্ধে বলতে পারবে না, তুমি মানাতের বিরুদ্ধে বলতে পারবে না, তুমি উজ্জার বিরুদ্ধে বলতে পারবে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে আমির বানিয়ে দেওয়া হবে, সবচেয়ে সুন্দরী নারীর সাথে শাদী করিয়ে দেওয়া হবে। আমার নবী বলেন, অসম্ভব, আমি আমির হতে চাই না, আমি সুন্দরী নারী শাদী করার প্রয়োজন আমার নাই, আমার জন্য যা দরকার আমার আল্লাহ ভালো জানে। আমার দয়াল নবী মেনে নেন নাই, বলে আমি আসল খোদার পয়গাম পৌঁছাতেই থাকবো। একটু জোরে সুবহানাল্লাহ বলেন ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ। অন্য সময় মোটিভেশনাল কথা শুনবেন, অন্য সময় আমার যুবক ভাইদের যে খোরাকি সেগুলো পাবেন, তবে আজকেরটা ডিফারেন্ট। এবং আমাদের উচিত যে অথেন্টিক সোর্স থেকে কথা বলা, ঠিক কিনা জোরে বলেন। এখন মানুষ সচেতন হয়ে গেছে। এখন আপনি আজগবি কথা বলে এক ঘন্টা কাটিয়ে দিলেও এই কথার কোনো ভ্যালু, কথা কোন ঠিক কিনা, কোনো ভ্যালু নাই। সোর্স থেকে অথেন্টিক কিতাবের রেফারেন্স দিয়ে কথা বলতে হবে। এবং I would like to request you have to encourage to all of the speaker to speak truth from authentic source. আপনারা যদি উৎসাহিত না করেন আমরা কেমনে বলবো বলেন? আমাদের অথেন্টিক সোর্স থেকে এই কথাগুলো আমি স্টাডি করে এখানে বসেছি। আমি চাইলে মুখস্থ দু একটা কথা বলে চলে যেতে পারতাম না। আমাকে যে আপনারা এত সম্মান দিয়ে চেয়ার দিয়েছেন, আমার আল্লাহ আমাকে ধরবে, ঠিক কিনা জোরে বলেন। আমার নবীজি আমাকে ধরবেন, আমার মুর্শিদ করিম আমাকে জিজ্ঞেস করবেন। সেজন্য আপনারা এই তাফসিরের অথেন্টিক আয়াতের তাফসিরগুলোকে আপনারা, ব্যাখ্যাগুলোকে আপনারা সম্মান করবেন, উৎসাহিত করবেন, আওয়াজ করবেন, বলেন মারহাবা। তখন আমরা আরো চেষ্টা করব আপনাদেরকে গভীর তথ্য গবেষণা করে বলার জন্য। এখন আপনারা কিছু নির্ধারিত বিষয়ের মধ্যে ঘুরলে হবে না, যেগুলো নিয়মিত হয়ে গেছে। নো, আপনারা দেখেন আমাদের অন্য ভাইয়েরা, কওমি ভাইয়েরা, বিভিন্ন ভাইয়েরা যে তাফসীর করে, ঘন্টার পর ঘন্টা ওরা নীরব হয়ে শুনতে থাকে আর রেসপন্স করতে থাকে, ঠিক কিনা জোরে বলেন? তো আপনারা রেসপন্স করবেন। তাহলে আমার দয়াল নবীকে তারা সম্পদের লোভ দেখিয়েছে, আমার নবীকে তারা নারীর লোভ দেখিয়েছে, কিন্তু তারা তো জানে না আমার নবীকে আল্লাহ পৃথিবীর সমস্ত নিয়ামতের চাবি দিয়ে পাঠিয়েছে। একটু জোরে জোরে বলেন। হ্যাঁ, মাফাতিহ মাকালিদ, আমার নবী হলেন এই পৃথিবীর সমস্ত সম্পদের চাবি। এই পৃথিবীতে যত নিয়ামত আছে সবগুলো দিয়েছেন আল্লাহ, বন্টন করছেন নবী। এমনকি কিয়ামতের মাঠে জান্নাত দেবেন আল্লাহ, বন্টন করবেন নবী, ঠিক কিনা জোরে কথা বলেন। সেজন্য নারীর লোভ দেখিয়ে কোনো কাজ হবে? ওই সম্পদের লোভ দেখিয়ে কোনো কাজ হবে না। আমার দয়াল নবী আসমানের দিকে তাকায় তো আল্লাহ বলে, জিবরিল যাও যাও যাও, আমার হাবিবকে সূরা শুনিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। আমি আর সামনে যাচ্ছি না, কেন আমি জানি এ শুধু কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের মধ্যে এক ঘন্টা চলে যাবে, সেজন্য আর যাচ্ছি না। তারপরে শোনাবো আপনাদেরকে। হ্যাঁ, এবার সেকেন্ড অপশন। প্রথম অপশন দিয়েছিল নারী এবং টাকা, ঠিক কিনা? সেকেন্ড অপশন দিচ্ছে আপনার রবের ইবাদত আমরা এক বছর করব, আপনি আমার রবের ইবাদত এক বছর করবেন। আমার নবীকে বলছেন আমরা আপনার রবের ইবাদত করব এক বছর, আপনি এক বছর আমাদের রবের ইবাদত করবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আহারে, বলে এটা কি কোনো খেলা যে আমি এক বছর তোমার রবের ইবাদত করব, তোমরা এক বছর আমার রবের ইবাদত করবে? এই ধরনের কোনো খেলা তো নয় এটা। রব কি খেলার জিনিস? রব কি কোনো অনুষ্ঠানের জিনিস? না, রব হচ্ছেন তিনি যিনি খালিক, যিনি মালিক, যিনি রাজ্জাক, যিনি গাফফার, যিনি সাত্তার, যিনি রহিম, যিনি রহমান, ঠিক কিনা কথা বলেন? বলে এই ধরনের কোনো কিছু তো সম্ভব নয়। আমার নবী মেনে নিলেন না। এক পর্যায়ে তারা বললেন, মুহাম্মদ আপনাকে এত প্রপোজ দিচ্ছি, আপনি মানছেন না কেন? আমার নবী বলে, আমার ইচ্ছা মতো কিছু হয় না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যেটা আমার আল্লাহর পক্ষ থেকে আসে সেটাই আমি তোমাদেরকে বলি। আমি সত্যিকারের রবের ইবাদত করি, আমি তোমাদের বানানো রবের ইবাদত করতে পারবো না।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সামনে তাফসীর তিবিয়ানুল কোরআন আছে, আমি আপনাদের জন্য হাজির করেছি এটা। কুল, হাবিব আপনি বলুন। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কুল হাবিব আপনি বলুন, তার মানে যেখানে কুল থাকবে আপনি বুঝবেন এখানে শুধু একজন নাই, দুইজন আছে। কয়জন আছে? একটু জোরে বলেন কয়জন? একজন হলো আল্লাহ, আর একজন হলো নবী। ইয়া আইয়ুহাল কাফিরুন, এ কাফেরো, ওহে কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, मैं উনকি ইবাদত नहीं করতা, আমি তার ইবাদত করি না, জিনকি তুম ইবাদত করতে হো, যার ইবাদত তোমরা করো আমি তার ইবাদত করি না। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো, আল্লাহ কুল কেন বললেন? ইয়া আইয়ুহাল কাফিরুন বললেই হয়ে যেত, আল্লাহ কেন কুল বললেন? এ ব্যাপারে ইমাম রাজি, ইমাম ইমাম নাম শিখেন, ইমাম রাজি, জোরে বলেন সুবহানাল্লাহ, অনেক বড় ইমাম উনি। এটা তাফসীর তিবিয়ানুল কোরআন বারোতম খণ্ড এক হাজার তেরো পৃষ্ঠা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কিতাব আমার কাছে ফুল সেট আছে। বারোতম খণ্ড এক হাজার তেরো পৃষ্ঠার মধ্যে এই কথা লেখা আছে যে কুল বলার কারণ যাতে লাতের পূজারীরা, মানাতের পূজারীরা, উজ্জার পূজারীরা যেন আমার নবীর দোষ না দেয়, আমার নবীর উপর যেন খেপে না যায়, তাদেরকে আল্লাহ নিশ্চিত করেছেন যে ইয়া আইয়ুহাল কাফিরুন, এই কথা আমার হাবিব বলে না, কারণ আমার হাবিবকে আমি রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বোঝাতে চেয়েছেন, ও লাতের পূজারীরা, মানার পূজারীরা, উজ্জার পূজারীরা, আমার দয়াল নবীকে তো আমি রহমত বানিয়ে পাঠিয়েছি। তিনি কখনো হে কাফের বলে ডাক দেয় না, হে কাফের বলে তিনি ডাক দিবে না। তাই কুল বলা হয়েছে যাতে তোমরা নিশ্চিত হয়ে যাও, এটা আমার নবীর ব্যক্তিগত ডাক নয়, এটা আল্লাহর ডাক।
সেভ করেছেন, সেভ। ইকুটিকু বন্ধ করে ফ্ল্যাট করেন, সেভ। এই জায়গা থেকে আপনি শেখেন। আজকের সমাজে বড়রা ছোটকে আটকায় দেয়, ঠিক কিনা বলেন না? ছোটকে বাজাই দেয়, বড় বড় বিপদে ছোট জনকে বাজিয়ে দিয়ে, ছোট জনকে লাগিয়ে দিয়ে, ছোট জনকে আটকিয়ে দিয়ে বড় জন সরে যায়, ঠিক কিনা জোরে বলেন? আর আমার আল্লাহ কি শিখিয়ে দিলেন? আমার আল্লাহ সবচেয়ে বড়, তারপরে র্যাঙ্কে আমার দয়াল নবী। তো আমার আল্লাহ কুল বলে সমস্ত অভিযোগ আল্লাহর দিকে নিয়ে নিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? বলবেন না? কেউ যেন বলতে না পারে ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, এই কথা নবী বলেছেন যেন কেউ বলতে না পারে। কারণ আমার আল্লাহ আমার নবীকে এমন ভাবে পাঠিয়েছেন পৃথিবীর মধ্যে। কোরআনের সূরা আলে ইমরান একশত উনষাট নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লান ফাদ্দু মিন হাউলিক। আল্লাহর দয়ায় আপনি বড় দয়াবান হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি রহমত কে সবব आप उन पर নরম দিল মে, और अगर आप আপনি যদি তাদের প্রতি কঠিন হতেন, তাদের প্রতি আপনি যদি শক্ত দিলের হতেন, তাহলে তারা আপনার আশেপাশে আসতো না। আজ মক্কার জমিন থেকে আপনি একজন ডাক দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আজ একজন থেকে গোটা বিশ্বে দুইশো কোটি মুসলমান, ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলে? এই দুইশো কোটি মুসলমান কিভাবে হয়েছে? তলোয়ারের মাধ্যমে হয়নি, গ্রেনেডের মাধ্যমে হয়নি, বোমার মাধ্যমে হয়নি, এই মুসলমান মারামারির মাধ্যমে হয়নি, এই মুসলমান হয়েছে ভালোবাসার মাধ্যমে, মোহাব্বতের মাধ্যমে, দয়ার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, সহমর্মিতার মাধ্যমে, একে অপরকে কাছে টেনে নেওয়ার মাধ্যমে, ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমার আল্লাহ বলেন, হাবিব, আল্লাহর রহমতে আপনি নরম দিলের। আমার নবীর গোটা জিন্দেগি আপনি দেখেন, আমার নবী অত্যন্ত দয়াবান, মায়া, ভালোবাসা। যিনি চোদ্দশো সাহাবাকে নিয়ে হুদায়বিয়ার প্রান্তর থেকে আবার ব্যাক করে চলে গেছেন, শুধুমাত্র এক ফোঁটা রক্ত যেন না পড়ে। একটু পরেই কাবা, কালো গিলাফের কাবা, চোদ্দশো সাহাবা ছয় বছর আশা করেছে একদিন আবার কাবা দেখতে যাব, একদিন আবার কাবা দেখতে যাব। আল্লাহ কোরআন নাজিল করেছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন। আমার আল্লাহ আমার নবীকে যাওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন, স্বপ্ন বাস্তব করে দিয়েছেন। আমার নবী চোদ্দশো সাহাবা নিয়ে কাবার ঠিক কাছাকাছি পৌঁছে গেছেন, একটু পরেই কাবায় প্রবেশ করবেন, আরে কিছু দূর গেলেই কাবা। ওই কাফেররা আমার নবীকে আটকিয়ে দিয়েছে, যেতে দেবে না। সাহাবারা বলে আমরা যুদ্ধ করব, আমার নবী বলে আমি ভালোবাসা দেখাবো। তারা বলে আমরা জীবন দেব, নবী বলেন আমি মোহাব্বত দেব। এক পর্যায়ে সাহাবারা বুঝে গেলেন, না না না, যুদ্ধ করলে কিছুই পাওয়া যাবে না। আমার নবী যে মায়া দেখাচ্ছে, যে মোহাব্বত দেখাচ্ছে, যে শান দেখাচ্ছে, এটা দিয়েই সম্ভব হবে। এক পর্যায়ে সাহাবারা সিদ্ধান্তে পৌঁছে গেলেন, হুদায়বিয়ার সন্ধি হয়ে গেল। সন্ধির প্রথম শর্ত হলো এই বছর মুসলমানরা ফেরত যাবে। চোদ্দশো সাহাবা আবার কাবাঘরের কাছাকাছি গিয়ে আবার ফেরত চলে গিয়েছেন। সেদিন ভালোবাসার সেই বহিঃপ্রকাশ দেখানোর কারণে আমার নবীর কদমে হাজির হয়ে গেছেন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যুগশ্রেষ্ঠ বাহাদুর আমার নবীর কাছে ইসলাম কবুল করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি তো ওই দয়ার নবী, তিনি তো ওই মায়ার নবী, যিনি মসজিদ নববীর মধ্যে এক ব্যক্তি প্রস্রাব করে দেওয়ার পরে আমার নবী যাকে বলছেন, বাবা আপনার বোধহয় কষ্ট হয়ে গেছে, আপনি মসজিদের ভিতরে প্রস্রাব করতে আপনার বোধহয় কষ্ট হয়ে গেছে, আপনি আমাকে বলতেন আমি আপনাকে প্রস্রাবখানা দেখিয়ে দিতাম, আমি আপনাকে আরো সহজ করে দিতাম, হয়তো আপনার একটু কষ্ট হয়ে গেছে। আমার নবী সেই ব্যক্তিকে আঘাত করা তো দূরের কথা, তার বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, বরং আমার নবী তাকে বলছেন আপনার বোধহয় কষ্ট হয়ে গেছে। আমার নবী নিজের হাতে পরিষ্কার করেছেন সেই প্রস্রাব। তিনি হলেন দয়ার সাগর, দয়ার নবী। আর তার এই দয়া থেকে আজ আপনারা জানেন না, ইতিহাস তো আপনারা জানেন না, আজ যেখানে ফিলিস্তিনের মধ্যে ওই ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে, ওখানে ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে অর্থাৎ সতেরো হিজরিতে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে পৌঁছে গিয়েছিলেন। সেদিন রাস্তার দুই ধারে আজকের মতো বিশ্বের বড় বড় বাদশারা দাঁড়িয়েছিল ওমরকে দেখার জন্য, শাহেনশাহকে দেখার জন্য, মুসলমানদের খলিফাকে দেখার জন্য। দেখতে পেল মুসলমানদের খলিফা, যার মাথায় তেমন কোনো দামি মুকুট নেই, দামি কোনো জামা নেই, দামি কোনো বডিগার্ড নেই, একটাই তার পাওয়ার, বাইশ লক্ষ বর্গ মাইল শাসক করছে শুধুমাত্র ভালোবাসা, মায়া, দয়া, মোহাব্বত দিয়ে। জোরে বলেন। আমার আল্লাহ বলেন, হাবিব কুল বলে দিয়েছি, কুল, যাতে কেউ আপনার দোষ দিতে না পারে। আপনার নিজের পক্ষ থেকে কথাটা বলেন নাই, আমি আল্লাহ আপনাকে কুল বলে বলুন বলে বুঝিয়ে দিলাম। ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা আমি আল্লাহর কথা।
এরপরে আমার আল্লাহ অন্য আয়াতে বলছেন, হাবিব আপনি কিভাবে ইয়া আইয়ুহাল কাফিরুন বলবেন? আপনাকে তো আমি পাঠিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি কখনো কাফেরদেরকে ওহে কাফের বলতে বলবেন না, এটা আমি আল্লাহর কথা আপনি বলেন নাই। তার প্রমাণ হলো আমার আল্লাহ সূরা নামলের একশত পঁচিশ নম্বর আয়াতে বলতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াল মাউইজাতিল হাসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিব আপনি তাদেরকে ডাকুন, তাদেরকে দাওয়াত দিন, ইলা সাবিলি রাব্বিকা, আল্লাহর পথে আপনি তাদেরকে দাওয়াত দিন। এমন ভাবে দাওয়াত দিবেন আপনি তাদেরকে বিল হিকমা, বিল হিকমা, হিকমতের মাধ্যমে। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। আজকে কোথায় সেই দাওয়াত? আজকে আমরা তুই অমুক, তুই সমুক, তুই এমন, তুই তেমন বলে শুধু পাঠ করছি, ঠিক কিনা কথা বলে? অথচ আমার আল্লাহ আমার নবীকে কাফেরদের সাথে কিরকম আচরণ করবেন, কিভাবে ডাকবেন সেটা বুঝিয়ে দিয়েছেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হ্যাঁ, আপনি তাদেরকে ডাকুন হিকমতের মাধ্যমে, কঠিন শব্দ দিয়ে নয়, আঘাত করে নয়, টেকনিক করে নয়। আপনি এমন কিছু দেখান তারা যেন মুগ্ধ হয়ে আপনার কাছে ইসলাম কবুল করতে চলে আসে। ইবাদতের অনুষ্ঠানকে বুঝতে হবে। কিছু অনুষ্ঠান আছে ইবাদত নয়, আর কিছু অনুষ্ঠান আছে ইবাদত, ঠিক কিনা বলেন? কোন বিধর্মীকে আপনি দূরে ঠেলে দেওয়ার সুযোগ নেই, কারণ কোরআন বলছে ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে পৃথিবীর মানুষ, তোমাদের সবাইকে আল্লাহ বানিয়েছেন এক বাবা আর এক মা থেকে, ঠিক কিনা বলেন না? বাবা কয়জন, মা কয়জন? একজন, কিন্তু আলাদা আলাদা করে রাখা হয়েছে। তুমি সবাই মিলে ওই আল্লাহর রূহ জগতের মধ্যে সবাই আমরা আল্লাহকে মেনেছি, বালা বলেছি। এখানে আসার পরে কেউ কমপ্লিট বাদ্দালা, আর কেউ গাইয়ারা, কেউ একেবারে বদলে গেছে, কেউ কিছু পরিবর্তন হয়ে গেছে। সবাই কিন্তু রূহ জগতে আলাস্তু বিরব্বিকুম যখন বলা হয়েছিল, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা সবাই বলেছিল বালা, হ্যাঁ, আপনি আমাদের রব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জি। এরপরে আমার দয়াল নবী আল্লাহ আমার নবীকে বলছেন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ভয় দেখান। आप करीबी रिश्तेदार को अल्लाह के अजाब से ডরায়ে, আল্লাহর আযাবের ভয় দেখান, মানে আল্লাহর আযাবের কথা বলেন, ইসলামের দিকে ডাকেন। এরপরে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তাফসীরের মধ্যে এই আয়াতের তাফসীরে এই আয়াতটাও আনা হয়েছে যে और आप अपने कराबत दारों से बहुत मोहब्बत करते हैं, क्योंकि कुरान मजीद में আপনি তাদেরকে এজন্য ভয় দেখাবেন, এজন্য তাদেরকে আপনি ইসলামের দিকে ডাকবেন, কারণ আপনি তাদের ভালোবাসা কামনা করেন। একটু জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। সুতরাং আমরা নিশ্চিতভাবে বুঝতে পারলাম যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মানে কাফেরদেরকে কটাক্ষ করা হয়নি, কাফেরদের বিরুদ্ধে বলা হয়নি, বরং তাদেরকে ডাক দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের ইবাদত তোমাদের, আমাদের ইবাদত আমাদের, তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। তোমরা যেটার ইবাদত করো আমরা সেটার ইবাদত করি না, আমরা যেটার ইবাদত করি তোমরা সেটার ইবাদত করো না। সুতরাং এখানে কোনোভাবেই দুজনের ইবাদতকে মিলিয়ে ফেলার কোন সুযোগ কোন সুযোগ এটা স্পষ্ট। এবার সূরা কাউসারের কিছু ফজিলত আছে, সুবহানাল্লাহ জোরে বলেন। সূরা কাফিরুনের কিছু ফজিলত আছে, একটু হাঁটাহাঁটি বন্ধ করেন দুই মিনিট। সূরা কাফিরুনের ফজিলত, এক নম্বর ফজিলত হলো হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই রেফারেন্স হচ্ছে ফিরদাউস আল আখবার আদ-দাইলামি, এটা এই কিতাবের মধ্যে ফিরদাউসুল আখবার আদ-দাইলামি হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো সাতান্ন, এখানে বলা হয়েছে আমার দয়াল নবী বলছেন সূরা কাফিরুন হচ্ছে কোরআনের চার ভাগের এক ভাগের সমান। একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। কোরআনের চার ভাগের এক ভাগের মর্যাদা যতটুকু, সূরা কাফিরুনের মর্যাদা ততটুকু। এরপরে হযরতে ইমাম আবু দাউদ সুনান আবু দাউদ এর মধ্যে, সুনান আবি দাউদের মধ্যে হাদিস নম্বর পাঁচ হাজার পঞ্চান্ন, সেখানে আনছেন বাবু মা ইউকালু ইনদান নওম, ঘুমের সময় কি পড়বেন কি বলবেন সেই সম্পর্কে হাদিস। হাদ্দাসানা নুফাইলি হাদ্দাসানা যুহাইরুন হাদ্দাসানা আবু ইসহাক আন ফারওয়াতা ইবনে নাওফাল আন আবিহি আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিনাউফিল ইকরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সুম্মা নাম আলা খাতিমাতিহা ফাইন্নাহা বারাআতুম মিনাশ শিরক। আমার নবী বলছেন, ঘুমানোর সময় তোমরা সূরা কাফিরুন পড়ে ঘুমাবে। সূরা কাফিরুন পড়ে ঘুমাইলে আল্লাহ তোমাকে শিরিক থেকে মুক্ত রাখবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সূরা যারা তিলাওয়াত করে ঘুমাবে তারা শিরিক থেকে মুক্ত থাকবে। এরপরে আরো অনেক ফজিলত এই সূরার রয়েছে। এই সূরা আপনারা প্রতিদিন রাতে একবার পড়ে ঘুমাবেন। এই সূরার মাধ্যমে কোনো বিকৃত অনুবাদ, বিকৃত তাফসীর করে কোনো ধরনের ফিতনা সৃষ্টি করার সুযোগ নেই। এই সূরার মূল স্লোগান হলো ধর্ম যার যার, উৎসব তার তার। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন।